আসসালামু আলাইকুম। আশা করি তোমরা যে যেখানে আছো মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, তোমাদের দয়া এবং রব্বুল আলামিনের অশেষ রহমতে আমরা সবাই ভালো আছি এবং সুস্থ আছি। প্রতিদিনের মতো নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম। আশা করি তোমাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর সেই সঙ্গে রিকোয়েস্ট করলাম, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আপনার পাশে থাকা দেশ এবং দেশের বাইরে যেখান থেকে আমাদের ব্লগ দেখো, আমাদের পাশে আসো, আমাদের ফ্যামিলির সদস্য হয়ে। তো দোয়া করি সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকের ব্লগটা অনেক দেরিতে স্টার্ট করলাম, এখন বাজে এই তো প্রায় একটা মতো।
তো এই দেখো এখন দুপুরবেলা অনেক কাজ কাম ছিল, সেগুলো কমপ্লিট করলাম। কমপ্লিট করে এই যে গোসল করলাম, গোসল করে বাইরে হচ্ছে কাপড় চোপড় মেলে দিয়েছি। আর অনেক রোদ বাইরে আজকে, গরম বেশ, দুই তিন দিন যাবত অনেক রৌদ্র, গরম, তীব্র গরম, রৌদ্র, বৃষ্টি হচ্ছে না, ওই দু এক ফোঁটা হয়তো বা সময় সময় হচ্ছে। এই তো গোসল করে এই যে কাপড় চোপড় মেলে দিচ্ছি। আজকে হচ্ছে অনেক দেরিতে ব্লগ স্টার্ট করেছি। ব্লগ দিয়ে আর কি করবো বলো, তোমরা আমাদের ব্লগ দেখো না, আমার ব্লগ দেখো না, কেন না বুঝি না, তোমাদের কি ভালো লাগে না? কত খারাপ খারাপ ব্লগ দেখো, আমারটা তার থেকেও এত খারাপ যে তোমরা দেখোই না আমাদের ব্লগ, আমাদের দুই মাইজের ব্লগ দেখোই না। খুব কষ্ট লাগে, খুব খারাপ লাগে, আমার নিজের কাছে ছোট মনে হয় নিজেকে।
এই দেখো আলুর চিপস এখানে, এই কবে করছিলাম আলুর সময়। তেলটা দেখি তাতলো নাকি। mohona জ্বর আসছে তো, mohona খালি কি খাবো কি খাবো শুরু করেছে, খালি কি খাবো কি খাবো শুরু করেছে। অল্প কটাই ভেজে দিব, তা না হলে আমার আবার এই যে আমি আবার দু একটা খাবো তো, যদি রেখে দেয় না খেতে খেতে, খেতে খেতে যদি না পারে, যদি রেখে দেয় আমি আবার খাবো তো, কয়টা খায় না বলো তো দেখি। তো আমার খেলেই আমার হচ্ছে গ্যাসের প্রবলেম হয়, তাই জন্য আমি আর খাই না। পড়লো কিভাবে দেখো, চুলার জালটা লো করে দিই, তারপরে ভাজি, অল্প ভাজবো, তা নাহলে নষ্ট করবে ও।
বা চটপট করে ফুলছে। ফ্রিজে ছিল তো পানি ঠান্ডা ঠান্ডা পানি পানি হয়ে যায়, ফ্রিজ থেকে জিনিস বের করলে যেমন পানি পানি হয়, পানি কাটে। আর অল্প কটা ভাত, এগুলো একটু লাল লাল হয়ে গেল। ভাজা হলো চিপস, একটু লবণ ছিটিয়ে দিন, তাহলে জ্বরের মুখে নুনটা নুনটা লাগবে, ভালো লাগবে খেতে। গরম তেলের সঙ্গে একটু mohona কে দিয়ে আসি, mohona খাক চিপস। না, আজকে দুপুরে শুধু ভাত রান্না করেছি গো। সকালে আলু ভর্তা দিয়ে ভাত খেয়েছিলাম। ফ্রিজে একটু একটু তরকারি আছে দেখো, এখানে ডিম ভুনা করেছিলাম, ডিম ভুনা মাছ ভাজি করেছিলাম, দুই পিস মাছ রেখে দিয়েছি। এখানে আছে ডিম ভুনা, সব এক জায়গায় গরম করি, ঠিক না বলো? এখানে আছে কিসের তরকারিটা, কচু দিয়ে আর পাঙাশ মাছ দিয়ে রান্না করছিলাম। তরকারিগুলো সুন্দর করে গরম করে রাখি তো, তা নাহলে নষ্ট হয়ে যাবে। আর যতটুকু খাওয়ার দরকার ততটুকু খেয়ে নিই ভাত। তরকারিগুলো গরম করে নিই, গরম করে সুন্দর করে সাইজ করে রাখি। এই তো কড়াইটা রেডি করে রেখেছি, এই যে ভাত রান্না করলাম। সকালে আলু ভর্তা দিয়ে আর করলা ভাজি ছিল সেটা দিয়ে খাইছিলাম। এই দেখো ভাত নিয়েছি, গরম ভাত। আর এই যে কচুর তরকারি এটা গরম করলাম, এটা মাছের ভাজি, আর এটাই দেখো ডিমের ভুনা। আজকে রান্না নাই, আজকে ফ্রিজে যে তরকারি ছিল সেগুলো দিয়েই খাচ্ছি। আজকে কি করছি জানো, দুপুরবেলা খাবারটা খাবো তো, দুপুরবেলায় হচ্ছে এখন আসরের আজান হয়ে গেল, আসরের আজান দিল কিন্তু, আর এখন আমি দুপুরে খাবার খেতে বসছি, নামাজ হয়নি। গোসল করে উঠলাম কয়টার দিকে, দেড়টার দিকে গোসল করে উঠলাম। উঠে নামাজ পড়বো, আর খাটে পরে গিয়ে বসলাম, একটু নামাজ পড়বো। আর আমার শরীর এত ব্যথা বিষে জড়িয়ে গেল মনে হলো। গোসল করার আগে কিন্তু আমি মাথায় তেল দিলাম, ঠান্ডা লেগে গেল নাকি বুঝতে পারলাম না। আমার হচ্ছে ব্যথা বিষে জড়িয়ে গেল শরীর, বুঝছো? তাই আমি বলছি যে কী রে এমন লাগছে কেমন, করতে করতে আর নামাজ পড়তে ভালো লাগলো না। মোহনার পাশে মোহনাকে কোলের ভিতর করে সে শুইছি না, ঘুমাই গেছি। দেখো একটু আগে উঠলাম, উঠে এই খাওয়ার জন্য এগুলো রেডি করতে করতে আসরের আজান দিয়ে দিল। বিসমিল্লাহ। পাঙাশ মাছ ভালোই লাগে।
বিশ টাকা
কোন দিক যাবো? সামনে যাবো না পাশে যাবো?
আগে টাকা তো দিয়ে নি, এই দেখেন টাকা দিছে।
এরকম।
বাদাম, আমরা বলি বাদাম আমাদের আঞ্চলিক ভাষা, আর বইয়ের ভাষা জাম্বুরা। বইয়ে পড়ি লাল জাম্বুরা। তো আমাদের বাড়িওয়ালি আন্টি দিয়ে গেল জাম্বুরাটা। কালকে আমরা একটা কিনে, গতকালকে একটা কিনে খাইছিলাম মার ওখানে। তো এই তো জাম্বুরা। হং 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 করে কাশো না,
কি?
কি বলছেন আম্মু? বলো জি আম্মু।
জি আম্মু।
তোমার শরীর এখন ভালো লাগছে?
না।
না মা, ভালো লাগছে না সোনা। mohona মোজো খাবে? মোজো কই মা তোমার?
রান্না খেয়ে
এই যে মোজো, এক লিটার একটা মোজো। তো এই যে আমরা হোটেলে গিয়েছিলাম, এখন রাত্রি বাজে সাড়ে সাতটা।
যেগুলো বাসায় এনেছি সেগুলো শেয়ার করি। আমি আর mohona হোটেলে গিয়েছিলাম। এটা কালো জাম গোল, আমার খুব ফেভারিট কালো জাম। কালো জাম আর একটা ছানার জিলাপি আছে। আর এখানে কি আছে বলো তো? এখানে ঝাল ঝাল পেঁয়াজি, পেঁয়াজও পেঁয়াজও আর মোজো। আর হচ্ছে ইয়ে, আমরা কিন্তু হোটেলে আরো অনেক কিছু খেয়েছি। আমরা কিন্তু হোটেলে আরো অনেক কিছু খেয়েছি, শেয়ার করি তোমাদের সঙ্গে। তো হচ্ছে সস দিয়ে মোগলাই খেয়েছি। আর ওই যে কি মিষ্টি যেন, এত বড় শুধু দুধের সর দিয়ে বানানো, নামটা আমার খেয়াল হচ্ছে না, জাস্ট ওই মিষ্টি খেয়েছি। তাই না mohona বললো, খেয়ে তারপরে এই তো বাসায় আসলাম। যেগুলো নিয়ে আসলাম বাসায় সেগুলো তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। মাঝে মধ্যে একটু না খেলে ভালো লাগে না, বাইরে না গেলে ভালো লাগে না, সবারই একটা পার্সোনালিটি ব্যাপার আছে, ঠিক না বলো? তো সব সময় সব জিনিস সব কিছু সব সময় সব কিছু সব জিনিস শেয়ার করা যায় না। নিজের একটা পার্সোনালিটি বলে একটা বিষয় আছে, ব্যক্তিত্ব বলে একটা বিষয় আছে। আমরা তো ডেলি লাইফ করি, মানে এদিকে জেড পর্যন্ত সবকিছু তোমাদের সঙ্গে শেয়ার করি, কিন্তু তার ভিতরে একটু নাথিং নাথিং আছে, তো সেটা শেয়ার করলাম না। আমরা তো ওপেন প্ল্যাটফর্মে এই তো ব্লগ করি, ডেলি ব্লগ আমাদের জীবনের। আমরা তো ওপেন প্ল্যাটফর্মে ব্লগ করি, ডেলি লাইফ, আমাদের জীবনে সাংসারিক, বাচ্চা কাচ্চা, সংসার, আশেপাশের আত্মীয় স্বজন, বাবা মা নিয়ে যেটা হয় সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি, সেটাই তোমাদের সামনে উপস্থাপনা করি। কিন্তু অনেক অনেক ক্ষেত্রে নিজের ব্যক্তিত্ব বলে কিছু আছে, ব্যক্তিত্ব বিষয়, হ্যাঁ, এই জন্য আর অনেক কিছু আবার মাঝে মধ্যে শেয়ার করা হয় না, এই জন্য দুঃখিত। রাত্রে অনেক হয়ে গেছে আমার। এই তুমি সবসময় এক্সেস কাজ করো কেন mohona? mohona দেখো মিষ্টির পলিথিনের পলিথিনটা মিষ্টি ঢেলে আমি পলিথিনটা রাখলাম, ফুট করে তুলে গাড়িটায় মিষ্টি জল লাগাই ফেললে, এই জন্য একটু রাগ করলাম।
তো যাই হোক, আটটা বাজে, এই তো আটটাই বেজে গেল।
আমি ভিডিও করি, আমি ভিডিও করি, আমি ভিডিও করি, আমি ভিডিও করি।
তো এখন ব্লগটি ব্লগটি আজকের মতো এখানে শেষ করলাম। সবাই ভালো থাকো, সুস্থ থাকো।
বাবা,
আল্লাহ হাফেজ, গুড নাইট।
তুমি রাখাও।